তো আপনারা দেখো কাই আমরা অন্য দশ বারো জন কাপড়, দশ বারোটা কাপড়, আরো কিছু কাপড় তারা ছোট ছোট এরা তো করছে ও রুমে
এবার দেখাই আমরা মুখের মুখ দেখাই, আমরা মুখ দেখাই,
না, মুখ আপনার দরকার নাই,
মুখ দেখাই,
আমার মুখ মুখ করে লোক আপনারা
তারা
মুখ খুলিলেন, মুখ খুলিলেন,
ওদের ভাই ওদের
মুখ কইলাম মুখ কইলাম মুখ কইলাম মাতো নিয়ে যান আল্লাহর রাস্তে।
আপনারা আপনারা আমি সবাই দেখেন ও দেখো একটা কল, তারার বয়স এটা পয়েন্টের বয়স সতেরো আঠারো হইব, কুড়ির বয়স কোনো সুযোগ হইছে না। তারা মুগলাবাজার থেকে আইছে, তারা ও আরো কাপড়, তারা বাড়ি মনে হয় আপনার বিশ্বনাথ, তারা বিশ্বনাথ থেকে আইছে, তারা বয়স হলো ষোলো সতেরো আঠারো, কুড়ির বয়স সতেরো আঠারো হইব।
লাইট লাগাই দাও, লাইন দেখাও।
ও একটা কাপল, তারা কারেন্ট বন্ধ হয়ে গেল।
আপনি দেখলাম মাইক মাইক্রোফোন মাইক্রোফোন মাইক্রোফোন
ও আর একটা কাপল দেখলা তারা
খুব সাহসী
এরা খুব এরা খুব সাহসী। তারা কর আমরা রিজেন্ট পার্ক তারা আগে অনেকবার আইছে, কোনো সমস্যা হইছে না। তারা আমরা রিজেন্ট পার্ক আরো অনেকবার আইছে, আরো পাঁচ থেকে সাতবার আইছে তারা, আমরা ইনো কোনো সমস্যা হইছে না। আজকে তারা এই সমস্যা করা এখানে।
ভাই আপনারা করেন না, আপনারা
সেম ও কাপলটা, ও ও যে আপনার কাপল দেখলা, তারা বয়স ষোলো সতেরো হইব, তারা কলেজ, তারাও আমরা রিজেন্ট পার্ক চাইবার আইছে, ও পার্ক তারা চাইবার আইছে, তারা কোনো সমস্যা না, তারা সেফলি ইনো আছে। কুড়ির বয়স আপনারা দেখলে বুঝবা, কুড়ির বয়স তেরো থেকে চোদ্দ হইব।
আমরা মুখ দেখাইলাম।
ও বয়সও তারা ও পার্ক তিন থেকে চাইবার আইছে, তারা কোনো প্রবলেম হইছে না, তারা সেফ বুঝিনি কি টাকা বুঝি সেফ না তারা আইছে।
ভাই ঠিকানাটা কইতা, এলাকার নামটা কইতা কই?
আপনার এলাকার নাম কি যাবা? হ্যাঁ, তাজপুর। এই ভাই, ও ভাইয়ের নাম, এলাকা কোন জায়গায় আপনার? তাজপুর। তাজপুর। ও আর একটা কাপল, তারা তারা এখন ফুলিনতে খান্দাকাটি করে।
ও
ও তারা একটা কাপল, তারার বাড়ি হইলো আপনার, তারার বাড়ি জালালপুর হইছে। তারা ওই পার্ক রেগুলার যাওয়া আওয়া করে, তারা সেফ এক্সিট এর লাগি
এটা পার্কের নাম কি ভাই?
Shilam Regent Park and Resort, একটা শিলাম পড়ছে, নষ্টামি কারখানা হয়ে গেছে একটা।
আচ্ছা, আর ও দেখাম আমরা টোটাল আমরা পাইছি কতজন আপনার?
ও ও আরো
চারজন, ও আরো চারজন।
কতজন কতজন কাপড় পাইছে আমরা?
তোদের কাপড় কত পাইলে আপনার?
আমরা আট আট জোড়া বারোটা কাপল আছিল, সাইডটা এক্সট্রা হোসাইটে যে রুম, তারা হোসাইটে যেহেতু দৌড়াতাইছে, হোসাইটে দুইটা দুইটা দরজা আছে,
চারটা বাক্সে।
পানি দে, এখান থেকে পানি দে।
তারা সামনের দরজা তো পিছনের দরজা আছে, কিছু বাকি। আমরা যে আমরা যে রেজিস্ট্রি খাতা পাইছি, আমরা যে এ রেজিস্ট্রি খাতা কই
ভাই টোটাল বারোটা গেছে,
ভাই আমরা লাইভে প্রায় এক হাজার মানুষ, আপনি কইন আপনার দাবি কিটা?
আপনার আপনারা দেখুক, আচ্ছা আপনারা কি দেখুক, ওগুলো দেখুক,
আমরা দাবিটা কিটা মাত্র?
টোটাল বারোটা গেছে।
ভাই লাইভের মাঝে লাইভের মাঝে প্রচুর মানুষ, আপনারা মাত্র
কই কই থেকে শুরু?
আজকে এক তারিখ
আসলে কিতা
আচ্ছা আপনার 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 আপনারা দেখো ওই দেখো বেলাল আহমদ অমি আক্তার কামাল বাজার।
যার যার নাম পাইছি রুম বুকিং করা, আমরা তারা তারা
আপনারা দেখো বেলাল আহমদ অমি আক্তার কামাল বাজার। ওই দেখো তিন নম্বর রুম পঁচিশশো টাকা।
আজকে রেট
আজকে ডেট ওই দেখো উনিশ তারিখ। ওই দেখো রমজান আলী সাদি আক্তার তাজপুর, রমজান আলী সাদি আক্তার তাজপুর, ও তার নম্বর।
কালার চেঞ্জ আছে।
ওই দেখো শাম্মী বেগম মাহবুব নাজ, জুনেদ আহমদ মারজানা কামাল বাজার।
আপনারা ফলো করলে দেখতে পারবা সব এক ডেট।
ওই দোকা এই সবে তারিখটা দোকা তারিখটা দোকা উনিশ উনিশ এক দুই হাজার পঁচিশ, জুনেদ আহমদ মারজানা বেগম কামাল বাজার।
এখন তোর আইডি কার্ডও আছে।
ওই দোকা কামাল কামরান আহমদ সামিয়া বেগম, এগুলো না গড়পুর, গড়পুর এটা। ওই দোকা এক তারিখ। ওই দোকা জাকিরুল ইসলাম তাহমিনা, এগুলো কিতা বিশ্বনাথ।
আজকে এই অভিযানটা কারা দিতে পারে?
উনিশ তারিখ এক মাস।
অভিযান আমরা এলাকার, আমরা শিলাম এলাকার যুব সমাজ যারা আছেন তারা যুব সমাজে এলাকা দিতেছে।
এখন আপনার দাবিটা কি স্যার?
আমরা দাবি আজকে থেকে এই পার্ক তালা জড়িত, এই পার্ক বন্ধ, এই পার্কও
এই পার্ক একবারে বন্ধ হয়ে যেত। এই পার্কের আশেপাশে স্কুল আছে, একটা গ্রাম আছে, গ্রাম আছে, আপনার এলাকার যুব সমাজ নষ্ট এই পার্কের মাধ্যমে।
আপনারে আপনারে আমরা দেখাইব। স্কুল পার্ক ঠিক লগে লগে ওয়ালের লগে লগে স্কুল ক্লাস চলে, আপনার স্কুল থেকে পার্ক সবটা দেখা যায় ক্লিয়ারলি।
আচ্ছা,
পার্কর আপনার গেটও, পার্ক গেট থেকে বারোইবা বারোনি পরেও আপনি দেখবা সাইডও বাদি গুরুস্থান, সাইডও তিন সাইডও এরিয়া জুড়িয়া ইনো বড় একটা গুরুস্থান।
পাশে মসজিদ, আমরা মুকাম আছে,
আবার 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 পরিচয় দিল আমরা
আপনি তার পাশে দেখবা একটা তিনতলা মসজিদ আছে পার্কের খান্দার। আপনারাও পার্ক থেকে বারোইও আপনার চকুত পড়বো মাজার।
লগে মাজার আছে,
এই চকুত জানাজা মাঝে আমরা মরলে যে জায়গা আমরা জানাজা নামাজ পড়ানি হয়, আমরা একটা জানাজা মাঠ আছে।
রিসোর্টের মালিক কে আপনারা জানেন?
মঞ্জুর মিয়া।
রিসোর্টের মালিক মঞ্জু মিয়া নাই, বাড়িটার মালিক হইলো মঞ্জু চৌধুরী। আর
আপনারা আইয়া কিতা পাইছেন?
আমরা ইয়া পাইছি যে আমরা তো আপনারা লইয়া আইছি, আমরা ইয়া রুমও মাঝে আপনারা লইয়া ঢুকছে, ঢুকেও দেখছি যে প্রত্যেক রুমও দুইজন দুইজন করিয়া রুম অবিবাহিত, তারা কলেজ ভার্সিটি।
ও রাসেল ভাই,
আমরা ভিডিও করছি কলেজ ভার্সিটির স্টুডেন্ট যারা আছে এরা দুইজন দুজন করিয়া রুমও, তারা মানে খোয়ার মতো বাসা দিয়ে খোয়ার মতো নাই, ওলা খারাপ অবস্থা আমরা এখন পাইছি তারা। এখন তারা আমরা দাবি হয়েছি করবো যে আমরা শিলাম রিজর্ট পার্ক বন্ধ হয়েছি, তো আমরা এলাকার বদনাম, আমরা যুব সমাজ নষ্ট হয়ে যায়, আমরা এটা ইমানই দায়িত্ব, আমরা আমরা পার্ক বন্ধ করতাম, আমরা মুসলমান, আমরা ইমানই দায়িত্ব, আমরা এলাকা নষ্ট হয়ে যায়। আমরা শিলামবাসী সবে
বা মালিক
আচ্ছা, এই জায়গাতে আপনারা ওই যে রিসোর্টের জরুরি পাইছেন নি? মানে রিসোর্টের মালিক কর্তৃপক্ষ বা
আসলে তারা আমরা দেখে বাকি গেছে, যে তারা আমরা দেখিয়া বাকি গেছেন, তারা দেখিয়া তারা সেফ হইয়া বাকি গেছেন গিয়া তারা। তখন
আচ্ছা তাহলে।
আচ্ছা, আমরা আমরা আরো আরো
না মুখে অঙ্ক বর্তমানে গ্রামের অবস্থা।
আমরা মহিলারা না, আমরা শিলামবাসী যারা যারা লাইভ দেখবা বা দেখবা, আমরা সবে সাইদাম পার্ক এলাকাবাসীর পক্ষ থেকে সব দেখতাম।
যেবা যেবা যারা যেবা যারা আইছে, ওই যে মেয়ে ছেলেরা আইছে, তারা মাতানির পরে আপনারা কিতা পাইছেন?
তারা মাতানি পরে তো তারা ইয়ে করে, তারা গেছে, আমরা অবৈধ সব জিনিস পাইছি। তারা জামাই বউ নাই, হুমকিও দিলে তার বাস লাগি মরে যাবা।
এমন এমন কোন কাপড় পাইছেন যারা বিয়া করছে, এলা কোন কাপড়?
জি না জি না জি না, এনে কোনো কাপড় নাই, সব
জি না জি না জি না, একটা একটা পাইছি তাই খালি কোর্ট ম্যারেজ, একটা পাইছি খালি কোর্ট ম্যারেজ করছেন, তাহলে আমরা তার সম্মানে রাখছি, তার লগে আমরা কোনো বাদ করছি না। যারা উপযুক্ত যদি তারা প্রমাণ দিন যে তারা জামাই বউ, তারা যদি জামাই বউ উপযুক্ত প্রমাণ দিতে পারেন তাইলে আমরা সবটা ছাড়ি দিব। এখানে সব অসামাজিক কাজ, তারা রে যদি জামাই বউ ইয়া তখন ছিলাম রিজন পার্ক রুমের মাঝে যাইয়া তারা খারাপ কাজ করতে পারে। আমরা ওখানে দাবি, আমরা পার্ক বন্ধ করে দিতাম, আমরা লগে থাকলাম।
ঠিকানি বাদে কইরা যেন না যায় তো আমার আমি লইয়া আইছি, বুঝছো?
আসসালামু আলাইকুম।
এরকম।
সম্মানিত ভিউয়ার্স, আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিন্তু আপনারা কিন্তু দেখা এই যে বর্তমানে আজকে যে এই যে পার্কটা, আসলে আমি কোন সময় আসলে পার্কের মাঝে যাওয়া হয়েছে আমার মনে হয় না, পার্কটার নামটাও আমি জানি না।
এলাকা এলাকা আছে
আপনারা দেখা যে এই যে পার্ক যে শিলাম এলাকা হচ্ছে, শিলাম এলাকাবাসী মিলিয়া আজকের এই যে আজকের এই যে এলাকাবাসী বা যুব সমাজ মিলিয়া এই যে এই যে
আপনার একটু দাঁড়ায়, আমি আপনার জিনিস দেখাই। আপনারা পার্কের অবস্থাটা দেখো, মানুষ কতখান ক্ষুব্ধ। আপনারা আমি পার্কের একটু আশেপাশে দেখাইমু, আপনারা দেখলে বুঝবা।
আচ্ছা
আপনার একটু কষ্ট করে বাড়ি আইবা আমার। ও দেখো, একটু দেখাও কথা, মানুষের জায়গা বাঙাল করছে এই কৌশে।
একটা মানুষ এলাকার জন্য খুশি না এই পার্ক।
পার্ক লইয়া
আপনারা আসলে দেখতে পারা যে এই যে এলাকাবাসী এই যে আসলে এই যে পার্ক পার্কটা নিয়ে আসলে খুব বেশি ক্ষুব্ধ, কিতা লাগে, কারণ পার্কের মাঝে কোনো ধরনের সামাজিক কাজ হয় না, সব ধরনের অসামাজিক কাজ হয়, যার কারণে এলাকাবাসী খুব বেশি ক্ষুব্ধ হইয়া আজকে তারা সম্পূর্ণ এলাকাবাসী সবাই একত্রিত হইয়া আজকে এই যে এই যে পার্কটা পার্কটার উপরে তারা এই যে অভিযানটা চালাইছে। এমনকি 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 আপনারা দেখা যায় আজকে এই যে পার্কের মাঝে আমরা নিজে এই জায়গাত বর্তমানে উপস্থিত আছি, আমরা নিজে ইয়া পাইছি যে আসলে প্রচুর ধরনের ছেলে মেয়ে যে বা যারা তারা কেউ আসলে কেউ আসলে মেরিট না, কেউ আসলে মেরিট না, আরে যারা ঘুরাইতেছে তারা দেখতে হয় না। আপনারা দেখা যায় এই মাঝে আসলে এই যে এলাকাবাসী সবাই মিলিয়া যে আজকে এই যে রিসোর্টটার মাঝে অভিযান অভিযান চালানো হয়েছে, যে রিসোর্টের মাঝে
আপনারা তো আইছেন যখন
এলাকার এলাকা
ও এলাকা নিয়ে আমরা।
আপনার বিনোদন নাই, কোনো মানুষ হয় না।